আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওর ইন্ট্রো দেখে বুঝে গেছেন আজকে কি নিয়ে ভিডিও হবে। হ্যাঁ, আজকে গ্রামবাংলার ঐতিহাসিক লাঠি খেলা দেখতে যাব। তাই তো সকাল সকাল আমি, আমার বড় ভাই, আমার মস্তান ভাইস্তে রেডি হয়ে চলে যাচ্ছি দোহারের দিকে, কারণ দোহারই এই খেলাটি অনুষ্ঠিত হবে। তাই তো চলেন যাওয়া যাক, সামনে কি কি আছে দেখা যাক। শেষমেশ আমরা গাড়িতে উঠেই পড়লাম দোহারের দিকে যাওয়ার জন্য। গাড়ির ভিতর আমি, আমার ভাস্তা আর আমার বড় ভাই। দেখেন আমার ভাস্তার কেমন লাগতেছে দেখতে, বলে যেমন কেমন লাগতেছে আমার ভাস্তার দেখতে। এই তো অবশেষে আমাদের গন্তব্য স্থানে আমরা এসে হাজির। তো আমরা এখন গাড়ির থেকে নামতেছি এবং সামনে দেখতেই পারছেন কত ভিড়, মানে কতটা খেলা জাঁকজমকভাবে হবে। এই লাঠি খেলা মূলত একটা প্রাচীন খেলা, যা এই যুগে খুব কমই দেখা যায়। কিন্তু দোহারের মানুষজন লাঠি খেলাকে এতটাই ভালোবাসে যে এই যুগে এসেও লাঠি খেলাকে ভুলতে পারে না। এই জন্যই তো এত জাঁকজমকভাবে লাঠি খেলার আয়োজন করেছে দোহারের মানুষজন। এবং লাঠি খেলার জনপ্রিয়তা কেমন উপচে পড়া ভিড় দেখেই তো বুঝতে পারতেছেন আপনারা। এই তো লাঠি খেলা শুরু হয়ে গেছে। হাতের কবজির সাহায্যে লাঠিকে কিভাবে ঘোরায় দেখুন। এবং চলেন আমরা লাঠি খেলা উপভোগ করি। এইবার দেখবো মেয়ের খেলা। চলেন দেখা যাক মেয়ে কিভাবে লাঠি খেলে। দেখতে পারতেছেন বেটি মানুষ কি লাঠি ঘোরানি ঘোরায়, বাবা রে। ভাবেন এরকম একটা মেয়েকে আপনি বিয়ে করেছেন, তাহলে ঝগড়া বাঁধলে আপনার কি অবস্থা হবে একটু ভাবেন।
দেশে রে বেটির গায়ে দেশে, এমন বেটিরে টেকাই কে রে লাগাও। বেটির মার দেখো সবাই। বাবা, বেটি তো রাগিয়ে বাইগে ফেয়ার। বাবা রে, ওরে বাবা, লাগাও ভাই। চলেন এবার দেখি পিচ্চির খেলা, পিচ্চি কেমন খেলে। হ্যাঁ, শুরু হয়ে গেছে। হ্যাঁ, ওরে বাবা, মার দেখো রে, পিচ্চির মার দেখো। হ্যাঁ, দুইজনে দুইজনে বাঘে সিংহ লড়াই। হ্যাঁ, ওরে ওরে ওরে, মাইরি শুয়া ফেলেছে রে। বাবা, খেলাটা দেখেন। এইবার এই দুই পিচ্চির খেলা দেখবো, দেখি এই দুই পিচ্চি কেমন খেলে। বাবারে মার, এই দুই পিচ্চিও দেখতেছি কম না, দুইজনই ঘাড় তেরা। বাবারে লুকটা দেখেন। বাড়ি, ওরে বাড়ি, ওরে বাড়ি। দেখতে পারতেছেন লোকজনের ভিড় কত, এরা লাঠি খেলাকে কতটা ভালোবাসে। হাজার হাজার দর্শক, কিন্তু এই দর্শকের ভিতরে একটা দর্শকই সেরা দর্শক, সেটা হলো এই দর্শক, যেটা আম গাছের উপর থেকে খেলা দেখতেছে, এটাই হলো সেরা দর্শক। একে সেরা দর্শকের পুরস্কার দেওয়া উচিত। দেখেন হাতের কবজির সাহায্যে কত দূরত্ব লাঠি ঘোরায়, দেখেন। এখন এই মুরব্বির খেলা দেখি, দেখি এই মুরব্বি কেমন খেলে। ছেলে পারে না মুরব্বি পারে, দেখা যাক।
এই ছিল আজকের আমাদের লাঠি খেলা এবং আকাশে অনেক মেঘও লাগেছে এবং খেলাও প্রায় শেষের দিকে। এই সেম জায়গায় কালকে আবার খেলা আছে, গাদন খেলা, এবং রাতে আছে কনসার্ট। আপনারা সবাই চলে আসবেন এই দহারই। আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এর ভেতর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।